প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের নরম তুলতুলে ভিন্ন স্বাদের পরোটা তৈরি করে দেখাবো। এই পরোটা তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন, খেতে অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথম একটি মিক্সিং বলে আড়াই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। অনেকে জানতে চান আমি কোন ধরনের ইস্ট ব্যবহার করছি, দেখে হয়তো বুঝতে পারছেন আমি কোন ইস্টটা ব্যবহার করছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম, লাগলে পরে আবারও অ্যাড করে নেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়দাটা যত ভালো হবে এই পরোটা তত বেশি সফট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, আবার খুব বেশি নরম করে ফেলা যাবে না। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল লাগিয়ে নিচ্ছি। এবার রেপিং পেপার দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এখন ডো থেকে বাতাস বের করে নেব। এ পর্যায়ে খুব বেশি মথা যাবে না, শুধুমাত্র বাতাস বের করে নিলে হবে। তারপরে ডোটাকে সমান পাঁচ ভাগে ভাগ করে নেব। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। সবগুলো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডে এবং বেলুনের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিতে হবে, এতে করে বেলতে সুবিধা হবে। এ পর্যায়ে ময়দা কিন্তু ব্যবহার করা যাবে না। তেল দিয়ে পরোটা বেলতে হবে। হাত দিয়ে ঠিক এভাবে আলতোভাবে চেপে রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি মোটা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি পাতলা করে ফেলা যাবে না। নর্মাল রুটির থেকে একটু মোটা হবে।
দেখুন ঠিক এরকম মোটা করে তৈরি করে নিয়েছি, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এভাবে একে একে সবগুলো তৈরি করে নিতে হবে। এবার পরোটাগুলো ভাজার পালা। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পরোটা ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এই পরোটা বেশি আছে কিন্তু ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে সময় নিয়ে পরোটা ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। যখন দুই পাশ মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর উপর তেল দিয়ে দিচ্ছি, তারপর উল্টে দিচ্ছি। এভাবে এক থেকে দুইবারের মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলে বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।